হ্যালো বন্ধুরা, welcome back to my channel Soma Dutta lifestyle চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের আমার ডিশ দেখতে পাচ্ছ, পনির দিয়ে আমি মটর দিয়ে ঘুগনি বানিয়েছি। আর এই রেসিপিটা হলো সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। তো দেরি না করে চটপট শুরু করে দিয়ে চলুন। তো এই দেখুন, এখানে আমি পনির নিয়েছি, এখানে দেড়শো গ্রাম মতো পনির আছে। ছোট ছোট টুকরো করে নিয়েছি। আমি খুব ছোট ছোটোই টুকরো করেছি, যেহেতু এটা ঘুগনিতে দেওয়ার জন্য। আর দেখো, এখানে আমি মটর সেদ্ধ করে রেখেছি। এরপর আমি কড়াই তেল গরম করতে দিয়েছিলাম, তো এতে আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি ভাজা হওয়ার জন্য। পনিরটা খুব একটা বেশি ভাজবো না, আমি হালকা ভেজে নেব। প্রায় এই দেখো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি পনিরটাকে তুলে নেব। তো এই দেখো ভাজা হয়ে গেছে। তো এরপর দেখো কড়াইয়ে আমি আরেকটু তেল দিয়েছিলাম, ওই তেলেই। তো এরপর দেখো ফোড়নে দিচ্ছি আমি শুকনো লঙ্কা, সাদা জিরে আর তেজপাতা। এটা হয়ে গেছে। এরপর দেখো আমি সামান্য হিং দিচ্ছি। নিরামিষ সবজিতে হিং দিলে কিন্তু একটু ভালোই লাগে। তো এরপর দেখো আমি টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা বেশ ভাজা ভাজা করে নেব। সেটা যতক্ষণে ভাজা ভাজা হচ্ছে ততক্ষণে এখানে আমি কিছুটা মশলা তৈরি করে নিচ্ছি, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ। এটাকে আমি ভালো করে জল দিয়ে মিক্স করে দিচ্ছি। এখানে আমি কোনো লবণ দিইনি, কারণ আমি মটর সেদ্ধ করার সময় ওখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছিলাম। তো এরপর দেখো পেস্ট আমি ঢেলে দিচ্ছি এখানে। আর লো আছে ভালো করে কষাচ্ছি, যেহেতু এটা মানে গুঁড়ো মশলা তাই লো আছে কষাতে হবে, না তো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই দেখো কত সুন্দর কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। তো মোটামুটি প্রায় আমার কষানো হয়ে গেছে। এরপর আমি সেদ্ধ করা মটরটা এর মধ্যে দিয়ে দেবো। আরেকটা কথা, আমি এখানে কোনো কিন্তু আলু ইউজ করিনি, তোমরা যদি চাও এখানে আলু দিতেও পারো। যেহেতু আমাদের ফ্যামিলিতে সুগার পেশেন্ট আছে সেই জন্য আমরা আলু ইউজ করিনি। তবে এতে যদি আলু দেওয়া হয় এটা কিন্তু খেতে ভালোই হবে, খারাপ হবে না। আর গ্রেভিটাও ভালো হবে আর খেতেও খুব ভালো হবে। তো এই জন্য আমি ঝোলটা দেখো খুব কমই দিয়েছি, যেহেতু আলু দিইনি। তো এই ফুটে উঠেছে।
এই বিলাতি বাইক করে তারপর কি কি আছে ভেড়ার বাইক।
তো ঝোলটা মোটামুটি ভালো করে ফুটে গেছে। এরপর দেখো আমি পনিরটা দিয়ে দিচ্ছি। পনিরটাও কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। তো এরপর দেখো ফুটে উঠেছে। এরপর আমি একটু শাহি গরম মশলা অ্যাড করছি এখানে।
আর এখানে দেখো কিছুটা দিয়ে দিচ্ছি কাসুরি মেথি, সামান্যই দিয়েছি। এরপর ঝোল তো রেডি হয়ে গেছে আমার পনির দিয়ে নিরামিষ ঘুগনি। দেখো দেখতে কিন্তু ভালোই হয়েছে, খেতেও নিশ্চয়ই অবশ্যই ভালো হবে, তোমরা বুঝতে পারবে। একবার বাড়িতে করলেই তোমরা বুঝতে পারবে। আর এই ঘুগনিটা রুটি, লুচি, পরোটা যা কিছুর সাথে পারেন খেতে পারেন, অপূর্ব লাগবে কিন্তু খেতে। তো আমার রান্নাবান্না আজকের মতো এই পর্যন্তই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী একটি রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং বাড়িতে এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আজকের মতো এই পর্যন্তই, টাটা।